অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা যখন উৎপাদন ক্ষেত্রে AC is greater than P হয়, এসি থেকে অ্যাভারেজ কস্ট, গড় ব্যয়, গড় ব্যয়ের থেকে যখন দাম বেশি পায়, উৎপাদন ব্যয় অপেক্ষা যখন দাম বেশি, তখন লাভ হয়, ওই লাভটাই হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। যে লাভটা হয় সেটাই হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। আশা করি বুঝেছো, যে লাভটা পাচ্ছে সেটি হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। সবাই শুনি, পূর্ণপ্রতিযোগিতামূলক বাজারে ফার্ম, দেখো ফার্মের ভারসাম্য শর্ত হলো দুইটা, ফার্মের ভারসাম্য শর্ত হলো দুটি, ভারসাম্য, ফার্মের ভারসাম্য শর্ত দুটি, যথা নাম্বার ওয়ান, প্রথমটাকে বলা হয় প্রয়োজনীয় শর্ত বা প্রাথমিক শর্ত, প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত, শর্তটা হচ্ছে প্রান্তিক ব্যয় ইকুয়াল প্রান্তিক আয়, প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট is equal প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ। এবং দ্বিতীয়টা হচ্ছে পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, শর্তটা হলো এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠে। এই দুইটা শর্ত যে বিন্দুতে পালিত হবে সেটাই হবে ফার্মের ভারসাম্য বিন্দু। এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠে, এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। তো এখানে তাকাও সবাই মনোযোগ সহকারে, ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম, আয় ও ব্যয়। আমাদের শর্তে কি কি দরকার? এমসি আর এমআর দরকার। এমআর রেখা কোনটা? এই যে ভূমি অক্ষের সমান্তরাল, এটাই এমআর রেখা, এটাই এআর রেখা এবং এটাই দাম রেখা। পূর্ণপ্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে এমআর রেখা আঁকলাম, এমআর, এআর এবং দাম রেখা যা ভূমি অক্ষের সমান্তরাল। তা এমআর দরকার, এমআর নিলাম। এখন কি দরকার? এমসি। এই যে এমসি রেখা আঁকলাম, খেয়াল করিও। তাহলে দেখো তুমি মনোযোগ সহকারে খেয়াল করো, এই বিন্দুতে খেয়াল করো, এই বিন্দুতে এমসি এতটুকু, এমআর এতটুকু। যে এমসি রেখার এই বিন্দুতে দেখো, এটা এমসি রেখা, এই বিন্দুতে কি, এই মনে করো এক একক উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কি এতটুকু, দুই একক উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কতটুকু, এত, এই যে এতটুকু বা এতটুকু। এইখানে খেয়াল করো, তাহলে এই পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কত, প্রান্তিক ব্যয় রেখার এই বিন্দু অনুযায়ী প্রান্তিক ব্যয় কতটুকু, এতটুকু বা এতটুকু। বুঝেছেন কি কথা বলেন?
জি স্যার।
প্রান্তিক আয় রেখার এই বিন্দুতে প্রান্তিক আয় কতটুকু, এই এতটুকু। এই যে 5 টাকা তখন যেমন বুঝেছিলাম, অর্থাৎ প্রান্তিক ব্যয় রেখারও এই বিন্দুতে প্রান্তিক ব্যয় এতটুকু, প্রান্তিক আয় রেখারও এই বিন্দুতে প্রান্তিক আয় এতটুকু। তাহলে প্রান্তিক ব্যয় এবং প্রান্তিক আয় পরস্পর দুটাই সমান হয়েছে আর কি, এতটুকু বা এতটুকু। ঠিক এই বিন্দুতেও দেখো এমসি এতটুকু, এমআরও এতটুকু। অর্থাৎ এটা মনে করো টি বিন্দু, এটা মনে করো ই বিন্দু। টি বিন্দুতেও এমসি ইকুয়াল এমআর হয়েছে, ই বিন্দুতেও এমসি ইকুয়াল এমআর হয়েছে। বুঝেছেন? কথা বলেন।
জি স্যার।
জি স্যার।
তাহলে প্রথম শর্ত MC equal MR T E দুই বিন্দুতে পালিত হয়, প্রান্তিক ব্যয় ইকুয়াল প্রান্তিক আয়। অর্থাৎ মনে করো একটা উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় যতটুকু প্রান্তিক আয় ততটুকু, দুই একক উৎপাদন, দুই তো না, এটা মনে করো 7 একক উৎপাদন বিক্রি করার ক্ষেত্রে প্রান্তিক ব্যয় যতটুকু প্রান্তিক আয় ততটুকু। টি এবং ই উভয় বিন্দুতে এমসি ইকুয়াল এমআর হয়। আমাদের শর্ত হচ্ছে দুইটা শর্ত যে বিন্দুতে পালিত হবে। তাহলে টি বিন্দুতে প্রথম শর্ত পালিত হইল, দ্বিতীয় শর্ত পালিত হয় কিনা আমরা চেক দেব। এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। দেখো তো এই যে এমসি রেখাটা, এমসি রেখা এমআর রেখাকে কি নিচ থেকে ছেদ করে উপরে আসছে না উপর থেকে ছেদ করে নিচে আসছে? কথা বলো। এমসি রেখাটা এমআর রেখাকে, ইয়েস, এমসি রেখাটা এমআর রেখাকে উপর থেকে ছেদ করে নিচে আসছে, কিন্তু আমার শর্তটা কি?
উপর থেকে সেভ করে নিচে আসছে।
এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠবে, অর্থাৎ এটা হয় নাই, দ্বিতীয়টা হয়নি। প্রথম শর্ত পালিত হয়েছে, দ্বিতীয় শর্ত পালিত হয়নি, উল্টা হয়ে গেছে। আর এখানে কি এমসি ইকুয়াল এমআর প্রথম শর্ত পালিত হয় এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, পালিত হয়নি দ্বিতীয় শর্তটা, কথা বলো।
জি স্যার।
অর্থাৎ এই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, যে এমসি রেখাটা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তই পালিত হয়, এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, উভয় শর্তই পালিত হয়। কাজেই ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু, ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু। খেয়াল করি ভারসাম্য বিন্দু ই অনুযায়ী আমরা এই যে এটা কিন্তু আমি জাস্ট এটা বোঝানোর জন্য আনছিলাম, এটা তোমাদের দেখাইতে হবে না, তোমরা এমসি রেখা আঁকবা এইখান থেকেই, খেয়াল রাখবা এইখান থেকে আনবা। তাহলে ভারসাম্য বিন্দু, এটা হলো ভারসাম্য বিন্দু, যে চিত্রের ই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। ই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তই পালিত হয়, কাজেই ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী এই কথাগুলো লিখবা। চিত্রে ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম, আয় ও ব্যয় নির্দেশ করা হয়েছে। ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ আর লম্ব অক্ষে দাম, আয় এবং ব্যয় নির্দেশ, উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম, আয়, ব্যয় নির্দেশিত। ভূমি অক্ষের সমান্তরাল রেখাটাই হচ্ছে পণ্য প্রতিযোগিতামূলক বাজারে প্রান্তিক আয় এবং ব্যয় রেখা, এবং এমসি রেখাটা হলো প্রান্তিক ব্যয় রেখা। প্রান্তিক আয়, গড় আয় এবং দাম রেখা হলো এটা, আর এটা হলো প্রান্তিক ব্যয় রেখা। চিত্রের ই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। ই বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা প্রান্তিক আয় রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তেই পালিত হয়, কাজেই ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী লেখাগুলো সব লিখবে যেগুলো বলছি। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য বিন্দু, ই অনুযায়ী ভারসাম্য দাম, ভারসাম্য দাম পি ইকুয়াল এম ই বা ওপি, এম ই বা ওপি। ভারসাম্য দাম কি? লম্বে দাম দেখাইছি, আয় ব্যয় দাম, ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি একই তো। এবং ভারসাম্য পরিমাণ কিউ ইকুয়াল ও এম। ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি আর ভারসাম্য পরিমাণ হচ্ছে ও এম। এম ই বা ওপি আর ভারসাম্য পরিমাণ হচ্ছে ও এম। ভূমিতে আমরা পরিমাণ দেখেছি ও এম। তাহলে এক্ষেত্রে মোট আয়, এক্ষেত্রে মোট আয় টিআর is equal দাম গুণ পরিমাণ। দাম কত? ওপি, এমই বা ওপি, মনে করো ওপি, আর পরিমাণ হচ্ছে ও এম। ওপি গুণ ও এম, দৈর্ঘ্য গুণ প্রস্থ কি হয়? পুরো ক্ষেত্রফলটা হবে। ওপি মানে প্রস্থ, ও এম মনে করো দৈর্ঘ্য। এই দামে এতটুকু বিক্রি করছো, দৈর্ঘ্য গুণ প্রস্থ, পুরো ক্ষেত্রফলটা হবে। কিভাবে বলবো? ও ও গুণ করে ও স্কোয়ার তারপরে পিএম না, ও স্কোয়ার পিএম না, ওপি গুণ ও এম, দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে পুরো ক্ষেত্রফল, ও পি ই এম ক্ষেত্রফল বা ও এম ই পি ক্ষেত্রফল। সিরিয়ালটা এইখান থেকে এদিকে আসবে বা এখান থেকে এদিকে আসবে ধারাবাহিকভাবে। এমন করে বলা যাবে না যে ও পি এম ই, এলোমেলো করা যাবে না, ও পি ই এম। বুঝেছেন আপনারা?
জি স্যার।
জি স্যার।
ও পি ই এম কার মান? মোট আয়ের মান, টিআর is equal. আবার এখন আমরা ইয়া দেখাবো গড় ব্যয় রেখা কেমন হয়, ইউ আকৃতির হয়। মোট ব্যয় লাগবে, মোট ব্যয় বের করতে গিয়ে আমাদের কি লাগে দেখো, মোট ব্যয় টিসি ইকুয়াল এসি গুণ কিউ। এসি দরকার, গড় ব্যয় রেখা দরকার। আমরা কি দেখাচ্ছি? অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, যেটাকে আমরা লাভ, তার মানে গড় ব্যয় অপেক্ষা যখন দাম বেশি হয়, গড় ব্যয় অপেক্ষা যখন উৎপাদন ব্যয় বা গড় ব্যয় বা প্রতিটা উৎপাদনের ক্ষেত্রে ব্যয়ের থেকে যদি দাম বেশি হয়, একটা বলপেন উৎপাদন করে 4 টাকা খরচ আর বিক্রি করে যদি 5, ওটাই হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। দেখো আমি শুরুতেই লিখছি is greater than AC হলে পূর্ণ প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফার সম্মুখীন হবে, যা নিম্নের চিত্রের মাধ্যমে দেখানো হলো। তারপরে লেখা শুরু। এখন দেখো গড় ব্যয় রেখা আঁকবো, সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। এই যে গড় ব্যয় রেখা এইভাবে আসবে আসবে, এমসি এর কাছাকাছি যখন আসবে আস্তে করে ঘুরে নেবো, অর্থাৎ এমসি কে যখন লাগবে আর নিচে নামবে না, এমসি কে লাগার পর আস্তে আস্তে উপরে উঠবে। এটা আমি আগেও বলেছিলাম তোমাদেরকে। এটা হলো এসি রেখা। এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে প্রান্তিক ব্যয় রেখা যায়। তাহলে প্রান্তিক ব্যয় রেখা আমি ভারসাম্য দেখানোর জন্য আগেই আঁকছি। তো গড় ব্যয় রেখা এমন ভাবে আঁকবো, এইভাবে আসবো, এমসি এর কাছাকাছি আসলে এইভাবে ঘুরে নেবো, আর নিচে নামবে না, এখান থেকে আস্তে আস্তে উপরে উঠবে। আশা করি বুঝেছো। এখন দেখো আমাদের গড় ব্যয় রেখার অবস্থান অনুযায়ী একটার ক্ষেত্রে ব্যয় বা একক প্রতি ব্যয় বা গড় ব্যয় হচ্ছে এই যে ভারসাম্য বিন্দু ই থেকে নিচে যে রেখাটা আসছে ভারসাম্য উৎপাদনের পরিমাণ নির্দেশক রেখাটা, এই রেখাটাকে গড় ব্যয় রেখা এই বিন্দুতে এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে একটা উৎপাদনের ব্যয় হচ্ছে এতটুকু MF বা OH, MF বা OH, MF বা OH, খেয়াল করবা একটার ক্ষেত্রে ব্যয় হচ্ছে MF বা OH, MF বা OH, এটা বা এটা। এখন গড় ব্যয় এসি রেখার অবস্থান অনুযায়ী একক প্রতি ব্যয় বা গড় ব্যয়, একক প্রতি ব্যয় বা গড় ব্যয় এসি ইকুয়াল MF বা OH। তাহলে গড় ব্যয় একটার ক্ষেত্রে ব্যয় কি OH, আর মোট উৎপাদন কতটুকু কি হচ্ছে OM, আমরা শুরুতেই বের করে রাখছি ভারসাম্য পরিমাণে যে এই বিন্দু থেকে যেটা পাইছি এটা হলো পরিমাণ OM। তাহলে OH গুণ OM বলো তো দেখি কতটুকু হবে, OHFM। আমরা যেহেতু প্রথমটা এই দিক দিয়ে দেখাইছি, দ্বিতীয়টা আমরা এই দিক দিয়ে দেখাবো। প্রথমটা যদি এই দিক দিয়ে দেখাইতাম, দ্বিতীয়টা এই দিক দিয়ে দেখাবো। বুঝেছেন মিস্টার আব্দুল্লাহ বিশ্বাস?
জি স্যার।
মুনাফা পাই ইকুয়াল মোট আয় বিয়োগ মোট ব্যয়। মোট আয় কতটুকু? OPEM minus মোট ব্যয় হচ্ছে OHFM, OHFM। সবাই শুনি, OPEM আর মোট ব্যয় হচ্ছে OHFM। তাহলে কি হবে? OM পরিমাণ উৎপাদন করে তোমার ব্যয় হয়েছে এতটুকু, আর বিক্রি করে আয় পাইছিলে এতটুকু। তাহলে আয় থেকে ব্যয়টুকু যদি বাদ দাও, এতটুকু কি লাভ না লস?
লাভ।
PEF ধনাত্মক না ঋণাত্মক?
ধনাত্মক।
যেহেতু মুনাফা ধনাত্মক, কাজেই এটা অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, যা অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। তোমরা কি ক্লিয়ারলি বুঝেছো রে বাবা?